নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। সম্প্রতি আমাদের পার্থ চ্যাটার্জি মুক্তি পেয়েছেন। একজন সাধারণ মানুষের এই চিকিৎসা মানে বিচার ব্যবস্থার উপরে কিন্তু আমাদের অনেক অনীহা, সব প্রমাণ আছে, এত টাকা চুরি করেছে এবং যদিও জামিন পেয়েছে, বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু এই 3 বছর পরেও ছাড়া পেয়ে গেলে সাধারণ মানুষের কি মনে হতে পারে? আমাদের যত চোর, সে অনুব্রত থেকে শুরু করে একদম পার্থ চ্যাটার্জি এবং এরা সবাই, এবং সে বলছে যে আমার বান্ধবী থাকতেই পারে, 75 বছরের একটা মানুষের বান্ধবী থাকতেই পারে, ইল্লিগেল বান্ধবী, কখনো বলছে ভাগ্নি, কখনো বলছে আমার ভাইজি, কখনো বলছে আমার বান্ধবী। তো এই যে আমরা আমাদের নবপ্রজন্মের কাছে কি নিয়ে যাব, যে আমরা কিন্তু যৌনতা নিশ্চয়ই প্রয়োজন, নিশ্চয়ই বান্ধবী থাকতে পারে। শোভন বৈশাখী নিয়েও বড় বড় কথা বলছে এবং আমাদের মিডিয়াগুলো সেগুলো তুলে ধরছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যহীনতা, মানসিক অবস্থা, এবং যার বান্ধবী নেই, এবং এখন একটা বাচ্চা ছেলেও বলতে পারে যে আমারও বান্ধবী থাকতে হবে মা, এবং এই যে ভাবনা, এগুলো কিন্তু এই যে চোরেদের যদি শাস্তি না হয় তাহলে সত্যি আমরা সুস্থ সমাজ পাবো কি করে? আর এই সুস্থ সমাজ না হলে আমাদের এই যে রাষ্ট্র ব্যবস্থাটা, আমাদের এই যে গণতন্ত্র, সবকিছু ছারখার হয়ে যেতে পারে। উনি আবার বলছেন দুর্নীতি থাকতেই পারে, ভোটের জয়টাই কিন্তু জয় নয়। এবং কথা হলো যে এই যে জয় ম্যানিপুলেশন করে জয়, এবং দুর্নীতি এবং নৈতিকতার শিক্ষা, সেটা যদি না প্রয়োজন আছে। এবং আমাদের হ্যানিম্যান বলেছেন একজন মানুষ না হলে, সুস্থ মানুষ না হলে সুস্থ দেশ হবে না, এবং সুস্থ মানুষের মনটাকে কিন্তু ভালো করতে হবে। সেই জন্য খুব দুঃখ হয় পার্থ চ্যাটার্জির মতো মানুষ এবং দুর্নীতিগ্রস্ত মানুষরা সমাজের উচ্চ স্তরে যায়, এবং তার জন্য আরও সময় আছে। আমি জনগণের কাছে একজন চিকিৎসক হিসেবে বলবো, জনগণ তুমি জাগো, আর ঘুমিও না, এবার বাঁচো, নিজে বাঁচো, অপরকে বাঁচাও, দেশকে বাঁচাও। আমরা সবাই মারা যাব, এই সব দুর্নীতিগ্রস্ত লোকগুলোর হাত থেকে দেশকে বাঁচাও, না হলে কিন্তু আমাদের পরিত্রাণ নেই। আমাদের নবপ্রজন্মের কাছে আমরা কিন্তু ঘৃণ্য হব, এবং সেই ঘৃণ্যতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এইসব মানুষগুলোকে দূরে ঠেলো। এবং সেই জন্যে আপনাদের যতটা যেভাবে যতটা ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করুন। শুধু নিজের ক্ষুদ্র স্বার্থের জন্যে আমরা যেন আমার দেশের কথা ভুলে না যাই এবং দেশে মাতার কথা ভুলে না যাই, কারণ দেশ ইট কাঠ পাথরের নয়। দেশ এই মানুষগুলো, যে মানুষগুলো দেশ গঠন করবে, তারা যদি চরিত্র ভ্রষ্ট হয়, তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে আমাদের ভাবি প্রজন্মের কাছে কি উত্তর দেবো, সেই ভাবনাটা আমাদের ব্যথিত করে। যাই হোক, আপনারা শুভবুদ্ধ সম্পন্ন মানুষ। আমি মানুষের প্রতি আস্থাশীল, যদিও মানুষের প্রতি এখন বিশ্বাস হারিয়ে ফেলছি। রবীন্দ্রনাথ বলেছেন যে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। আমি অনেকটাই ভাবছিলাম সত্যিই আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি, মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছি। আমি আমার এক কবিতায় বলেছিলাম, ক্ষমা করো রবীন্দ্রনাথ। কেন না, মানুষ যখন মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেললো তখন ঘরের দরজা তৈরি হলো, আবার ঘরের দরজা যখন তো আরও বিশ্বাস হারিয়ে ফেললো, তখন চাবি তৈরি হলো। তারপরে আরও যখন বিশ্বাস হারিয়ে পড়লো, আমরা সভ্য হয়েছি, শিক্ষিত হয়েছি, এখন সিসিটিভি দিয়ে চোরকে শনাক্ত করতে হচ্ছে। তাহলে বুঝতে পারছেন। তবুও চাই, আমি বিশ্বাস ফিরে পেতে চাই। আমি রবীন্দ্রনাথের প্রতি বিশ্বাস রেখে বলতে চাই, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। তাই আপনাদের উপরে আমি বিশ্বাস হারাচ্ছি না। আপনারা এগিয়ে আসুন, আপনারা এই দুর্নীতিগ্রস্ত মানুষকে সমাজ থেকে বের করুন, মানসিকভাবে আপনাদের ক্ষমতা প্রয়োগ করুন। নমস্কার।